বেশ কয়েকদিন পর আজ একটু রোদ উঠেছে, আর রোদ ওঠার কারণে মনে হচ্ছে গাছগুলোও যেন প্রাণ ফিরে পেল। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই বিভিন্ন রকমের পিঠা বানানোর একদম সঠিক সময়। কয়েকদিন থেকে যেহেতু আকাশ মেঘলা ছিল আর রোদও উঠছিল না, সে কারণে পিঠা বানানোর ভাবনা চিন্তাটা একটু দূরেই রেখেছিলাম। কিন্তু দেখো আজ কত সুন্দর রোদ উঠেছে, তাই আজ আমরা বাড়িতে বানাবো পুলি পিঠে। সেজন্য আমরা সবাই মিলে কাজে লেগে পড়েছি। এদিকে রিমা নারকেল কাটছে আর আমার বোন সে গেছে কলা পাতা কাটতে। যেহেতু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিও বানানোর কাজটা কাউকে তো করে দিতে হবে, সেজন্য ভিডিও বানানোর কাজটা আমি করে দিচ্ছি। নারকেল কাটা হয়ে গেছে আর কলা পাতাও আনা হয়ে গেছে। এখন শুধু নারকেলটাকে ভালোভাবে কুড়ে নিতে হবে। নারকেল থেকে জলটা আগেই বের করে নিয়েছি। আর যারা জানো না রিমাকে, এটা হলো রিমা, আমার মামার মেয়ে। যেহেতু পিঠা বানানোর কাজটা একটু বেশি সময় নিয়ে করতে হয়, তাই আমরা কাজের ফাঁকে স্নান করে নিয়ে মিষ্টি রোদে বসে কাজ করতে শুরু করেছি। আমরা না কয়েকদিন থেকে ভাবছিলাম যে আমরা পুলি পিঠে বানাবো, কিন্তু ঠিক এই রোদের অভাবেই পুলি পিঠে বানানোর কাজটা আমরা দিন দিন পিছিয়ে দিচ্ছিলাম। শীতকালে না রোদ না উঠলে এই ধরনের কোনো কাজ করতে গেলে মনে একদমই আনন্দ লাগে না। তবে যাই হোক, এগুলো হলো নলেন গুড়। আর নলেন গুড়ের পিঠে কার কার পছন্দ কমেন্ট করে বলো তো। যখন ছোট ছিলাম তখন শীতকাল আসলে দেখতাম খেজুর গাছে মাটির হাঁড়ি লাগিয়ে খেজুর গাছের রস বের করা হতো। খেজুর গাছের সেই রস কিনে বাড়িতেই বানানো হতো নলেন গুড়। ছোটবেলার অনেক কথাই এখন না মনে পড়ে যায়, আর যখন মনে পড়ে যায় তখন মনে হয় যে আবার যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। তবে যাই হোক, আমি আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমাদের ফ্যামিলির সদস্য হতে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।